ঘুরতে এসেছি তাই একটু আর্গুমেন্টে জড়ানো প্রয়োজন বোধ করছি।
পার্কিং সব এগুলো হচ্ছে।
বছরের মার্চ এপ্রিলে এলে এখানে একটা ছোট watch tower. Good morning, good morning from Bhalukpong. এখন বাজে আপনার সকাল সাতটা। একটু জাস্ট চারদিকটা বেরিয়েছি হাঁটতে। পংটা হচ্ছে আপনার অরুণাচল আসাম বর্ডারের জাস্ট ভেতরে। ওখানে আমাদের ইনার লাইন পারমিট দেখাতে হয়েছিল, যেটা আমরা আগে অনলাইন করে নিয়েছিলাম। ইনার লাইন পারমিট অনলাইনে কোন ওয়েবসাইটে করবেন, লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে আছে, একটু চেক করে নেবেন। আমরা পনেরো দিনের ইনার লাইন পারমিট করেছিলাম, তার জন্য আমাদের পাঁচশো টাকা করে পড়েছে। আমাদের যিনি driver cum tour guide Jintu Barua, উনি আমাদের বলেছে নটার সময় বেরোবে। তো আমরা সকাল সাতটার সময় উঠে একটু চারদিকটা, এই যে আমি আর চুনমুন চারদিকটা হেঁটে বেড়াচ্ছি। হেঁটে বেড়াচ্ছি বলতে সামনের দিকে একটা নদী আছে, সেই নদীটা আমরা দেখতে যাচ্ছি। আচ্ছা, আমরা প্রথমে বুকিং ডট কম থেকে এখানে বুক করেছিলাম, ওটাদের সঙ্গে কিছুতেই আমরা কন্ট্যাক্ট করতে পারছিলাম না। তো শেষ মুহূর্তে আমরা খুব চাপে পড়ে যাই, তার কারণ বাঙালির পুজো মানে গোটা ইন্ডিয়ায় সিজন। সেই একটা কারণে আমরা আমাদের যিনি এই যে জিন্টু ভাইয়া, ওনার সাথে কন্ট্যাক্ট করে এই সিয়াগুলটা উনি করে দেন। এখানে আমাদের ভাড়া পড়েছে আপনার সতেরোশো টাকা করে নন এসি। রুমগুলো ঠিকঠাক, অসুবিধা নেই, ঠিকঠাক। খাওয়া দাওয়া এখানেই আগে থেকে অর্ডার করে দিতে হয়, সেটা আমরা করে দিয়েছিলাম।
খালি বেডগুলো, রুমটা সবটাই ঠিকঠাক, কিন্তু খালি বেডগুলো পুচকি পুচকি।
ও আচ্ছা, বেডগুলো পুচকি, কালকে বেচারে শুতে পারেনি, বিছানা থেকে ঘুমের ঘোরে পড়ে গেছিলো।
আমি কি করব?
ভাইয়া নদী মিলেগা? হ্যাঁ, সামনে जाने से नदी मिलेगा, নিচে वाला। Okay okay, thank you. আচ্ছা, সামনে যে নদীটা আছে না, ওটা একটু ওই দিকে, ওটা আমরা ভুল করে অন্য রাস্তায় চলে এসেছি।
আমরা ভুল করে অন্য রাস্তায় চলে এসেছি।
চলুন নদীর দিকটা ঘুরে আসি। একটুখানি আসার পরে, জাস্ট ঘোরার পরে সামনে পড়লো এই যে একটা নদী, কিন্তু ঘটনা হচ্ছে যে ভালো রকম বৃষ্টি এসে গেছে। চলুন ফিরতে হবে। এমন কিছু না, এর পাশে একটা রেস্ট মানে হোটেলও আছে, আপনি চাইলে সেখানেও থাকতে পারেন। আমি কন্ট্যাক্ট নাম্বারটা এই যে স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আর কি, যদিও Bhalukpong এ আমরা আসবো, থাকবো, বেরিয়ে যাব, খুব একটা বিশাল কিছু দেখার বা কোনো কিছু করার নেই, বাকিটা আপনার ডিসিশন। চলুন হোটেলে ফিরি।
এরপর হোটেল থেকে বাইরের এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে প্রাতরাশ সেরে আমরা বেরিয়ে পড়লাম bhalukpong থেকে Dirang উদ্দেশ্যে। বলতে পারেন অরুণাচল থেকে অরুণাচল ভ্রমণ আমরা এইবার শুরু করলাম।
Bhalukpong থেকে আমাদের জার্নি শুরু হয়ে গেছে।
করে না।
এই যে আমাদের সমস্ত গ্রুপ মেম্বাররা সবাই রেডি এবং সবাই আছে চিন্টু ভাইয়ের ভরসায়। पहले कहाँ पे जाएंगे आज? कितना টাইম लगेगा भैया? এই হচ্ছে জিঙ্কু ভাইয়া। আমরা কখনো জিঙ্কু ডাকছি, কখনো জিন্টু ডাকছি, জাস্ট সেটা ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। আপনারা যদি অরুণাচলে আসেন এবং জিঙ্কু ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করতে চান তাহলে এই মুহূর্তে স্ক্রিনের নিচে জিঙ্কু ভাইয়ের নাম্বার যাচ্ছে, ফ্রি টু কল, যে কোনো সময় করে দেবেন।
অরুণাচলে ঢোকার পর থেকেই আশপাশের এই প্রাকৃতিক পরিবর্তন দারুণ লাগছিল। আজকের প্রথম গন্তব্য tippi orchid center পাঁচ কিলোমিটার দূরে ছিল। এই ছোট পথে কামেং নদী প্রায় সারাক্ষণই আশেপাশেই ছিল। জিন্টু ভাইয়ের কথায় আজকে সারাদিনের ট্যুরে অধিকাংশ সময়ে কামেং নদী ফিরে ফিরে আসবে।
এখানে কিন্তু যেটা দেখছি Bhalukpong এ এসে প্রত্যেক মোড়ে একাধিক ওয়াইন শপ আছে। এই দেখুন, এই জাস্ট একটা দেখলাম, জাস্ট মোড়ের একটু আগে আর একটা ছিল।
এই বাবা, এটা বলতেছি আমরা অর্কিড গার্ডেন।
দেখতে দেখতে ঢুকে গেলাম টিপি অর্কিড গার্ডেন। ফিফটি দিচ্ছি দিচ্ছি।
हो जाएगा, उससे हो जाएगा। क्या करेगा, स्टाफ नहीं है, गवर्नमेंट एम्प्लॉय नहीं रखता है, हम लोग को रगड़ रगड़ के रखते हैं। <laughs> Thank you.
ও আমরা কিছু অর্কিড ঢুকে আছি।
আচ্ছা, কেসটা হলো যেটা থার্টি রুপিসের টিকিট দেওয়া হলো, নেওয়া হলো ফিফটি রুপিস।
ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও। আচ্ছা, কিছু ঢুকে আছি
বললো যে গভর্নমেন্ট এমপ্লয়ি রাখে না, আমাদেরকে এইভাবে রাখে।
আমরা অর্কিড গার্ডেনে, মানে পার্কে ঢুকে আছি।
চলো
আরিতলায় দেব আর সুজিত এসছে বলে এত ভিড়।
হ্যাঁ, আমরা চলে এসেছি।
ঘুরতে এসেছি, তাই কোনো ছোটোখাটো আর্গুমেন্টে জড়ানোর প্রয়োজন বোধ করছি না।
এখানটা পার্কিং সব গাড়িগুলো হচ্ছে।
এই যে আমাদের সাথে একটা খুদে ব্লগার, এই যে খুদে ব্লগারের বন্ধু, এই যে তিনজন আমরা।
এই যে, এই তো আমাদের এখানটায় একটা ব্লগ হচ্ছে। আমিও তো ব্লগ করছি।
আচ্ছা, তুমিও ব্লগ করছিলে? ব্লগটা করছো করো, কিন্তু তার সঙ্গে জিনিসগুলো দেখো। অনেকটা বড় এরিয়া, সব রুমগুলো কিন্তু খোলা নেই, কিছু রুম বন্ধ আছে।
হুম, আর সুন্দরও।
যেমন এটা একটা বিশাল বড় একটা রুম, এটা বন্ধ আছে।
টেন নম্বরে গিয়ে এখন আমরা দশ নম্বরে ঢুকবো।
প্রত্যেকটা রুমে এক একটা নাম নাম্বার দেওয়া আছে। Your under C C T V, এটা দশ নম্বর রুম।
আর দশ নম্বরে
হ্যালো, হুম, আমরা যে এর আগে তাকদা অর্কিড সেন্টারে গিয়েছিলাম, সেটা আমার মনে হয় আরও বেশি অর্গানাইজড এবং আরও ভালো। অনেকটা বড় এরিয়া, বিশাল বড়।
কিছুক্ষণের মধ্যেই আমার এই ভুল ভাঙল এবং এই ভুল ভাঙাতে সবথেকে খুশি আমি হয়েছিলাম। আসলে এই টিপি অর্কিড রিসার্চ সেন্টারটি একশো বারো পয়েন্ট আট একর জায়গার ওপর ছড়িয়ে আছে। তিনশো পনেরোটি দুর্লভ প্রজাতির অর্কিড সহ পঞ্চাশ হাজারের বেশি অর্কিডকে নিয়ে এখানে গবেষণা চলে এবং প্রতি বছর কুড়ি হাজার থেকে চল্লিশ হাজার বিভিন্ন ধরনের অর্কিডের চারা তৈরি করে তা কৃষক, সাধারণ মানুষ এবং প্রকৃতির মধ্যে পুনর্বাসিত করা হয়।
এদিকটা আছে অর্কিড জঙ্গল। এই সময়টাতে অতটা অর্কিড নেই, কিন্তু এখানেই বেশ কিছু মানুষের সঙ্গে কথা হলো, মানে যারা এখানে থাকেন, যে বলছে মার্চ এপ্রিলে এলে এই ভেতরে জঙ্গলের মধ্যেই কোথায় কোথায় যে অর্কিড ফুটে থাকবে আপনার দেখে চোখ ভরে যাবে। আমরা ঢুকছি এখন পাঁচ নম্বর রুম, যেটা মূলত ক্যাকটাস। দেখো এই রুমটা কিন্তু বেশ স্পেশাল।
অনেক রকমের ক্যাকটাস।
এই বিশাল ব্যাপ্তির অর্কিড সেন্টারটির মধ্যে যে দুটি জায়গা সবথেকে ভালো লেগেছিল তার মধ্যে অন্যতম এই ক্যাকটাস হাউস। এখানে প্রথমবার অনেক অজানা ক্যাকটাস ও ক্যাকটাসের ফুল দেখলাম। তবে সবথেকে ভালো লাগলো এই গ্লাস হাউসটি। ভিতরের প্রায় সমস্ত অর্কিড গাছে ফুল ছিল, তাই এক একটি ফুলের সাথে সাথে পুরো গ্লাস হাউসটিকে দারুণ লাগছিল।
এই জায়গাটা কিন্তু বেশ অর্গানাইজড, বেশ সুন্দর লাগলো এই গ্লাস হাউসটা। এদিকটা আছে রিভার ভিউ। চলুন রিভার ভিউয়ে গিয়ে ব্যাপারটা কমপ্লিট করি। জানি না পাচ্ছেন নাকি, যে কানে আওয়াজটা দেখুন ঝিঝির, এটা কিন্তু একটা আলাদা, এটা মনে মনে হয় যে পাহাড়ি জঙ্গলে চলে এসেছি। এটাই হচ্ছে এই টিপি অর্কিড সেন্টারের একেবারে শেষ অংশটা। আমার পেছন দিক দিয়ে বয়ে যাচ্ছে কামেং নদী। জায়গাটা কিন্তু অসাধারণ। আর তার সঙ্গে একটা ভালো খবর হচ্ছে এই যে রোদটা উঠেছে। কালকে যা বৃষ্টি পড়েছিল, সারাদিনের ট্যুরটা কী হবে সেটা নিয়ে বেশ ভয় হচ্ছিল। তবে পাহাড়ি অঞ্চলে কি রোদ কি বৃষ্টি, যে কোনো সময় যা কিছু হতে পারে। দেখুন সামনেটা সুন্দর নদী, আর ওপরে ওই যে মেঘ কিন্তু জমে আছে। এবার আমরা যাব সেসা অর্কিড সেন্টার, যেটা এখান থেকে মোটামুটি বাইশ কিলোমিটার মতন দূরে আছে। চলো।
আজকের এই bhalukpong থেকে dirang যাওয়ার জন্য আমাদের অতিক্রম করতে হবে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা। টিপি অর্কিড সেন্টারের পর থেকেই বুঝতে পারলাম এবার উপরের দিকে ওঠা শুরু হলো, কারণ মাঝে মধ্যেই কান বন্ধ হয়ে যাওয়ার অনুভূতি হচ্ছিল। টিপি অর্কিড সেন্টার থেকে সেসা অর্কিড স্যাংচুয়ারির পথেই পড়ে lummum falls, যদিও সেখানে আমরা দাঁড়াইনি। আপনারা চাইলে কিছুক্ষণ সময় কাটাতেই পারেন। আমরা গিয়ে দাঁড়ালাম একেবারে সেসা অর্কিড স্যাংচুয়ারির সামনে।
চলে এসেছি সেসা অর্কিড সেন্টারের কাছে। পেছনে একটা আর্মি ক্যাম্প আছে, তো ওইদিকে ভিডিও করা যাবে না। চলুন সেসা অর্কিড সেন্টার এইদিকে চলে এসছে সেসা অর্কিড স্যাংচুয়ারির সামনে, কিন্তু তার সঙ্গে সঙ্গে বৃষ্টিও চলে এসছে। এখন বুঝতে পারছি না যে কোন দিকটা যাব। সামনে দুটো রাস্তা, এই একটা এই একটা, দুদিকেই যাওয়ার রাস্তা আছে। চলো সোজা। এইরকম প্রচুর গাছ আছে যেগুলো গায়ে এরকম প্ল্যান্টেশন করা আছে। মানে আরেকটু এগিয়ে গেলে বুঝতে পারবো, হতে পারে এইভাবেই গাছগুলোকে করা আছে এবং তার গায়ে মানে বড় গাছের গুঁড়ির গায়ে অর্কিডগুলোকে করে রাখা আছে। প্রত্যেকটা নাম দেয়া আছে এখানে। চলো দেখি শেষ পর্যন্ত কি আছে। এইভাবেই হাঁটছি ছাতা নিয়ে বিভিন্ন জায়গাতে। হোস্ট ট্রি গায়ে আপনার বিভিন্ন করা আছে অর্কিড, এগুলোই বিভিন্ন ফ্লাওয়ারিং টাইমে ফুটে উঠবে। এখানে একটা ছোট ওয়াচ টাওয়ার, চলো ওয়াচ টাওয়ারটায় উঠি। এটা actually Sessa orchid sanctuary. Sanctuary মানে আমরা কি করব, অভয়ারণ্য। তার মানে এখানে ওরকম নির্দিষ্ট কোনো এইভাবে করা নেই, মানে অর্কিডগুলো আমি যতটা বুঝতে পারছি, যদিও সবটা এক্সপ্লোর করিনি, যতটা বুঝতে পারছি তাতে আলাদা আলাদা করে ঘর বানিয়ে সেরকম কোনো অর্কিড সেন্টার নেই। একটা জঙ্গলের ভেতরে হোস্ট গাছের বা বিভিন্ন গাছের গুঁড়ির ওপরে অর্কিডগুলোকে প্ল্যান্ট করা আছে। যখন ফ্লাওয়ারিং টাইম আসবে তখন ওইগুলোতে প্রপারলি ফুল ফুটবে। আমার মনে হচ্ছে ব্যাপারটা এইটুকুই। আপনারা যদি এর বাইরে এটা সম্বন্ধে আর কিছু জানেন তো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এটা একটা ওয়াচ টাওয়ারের মতো, যদিও ওয়াচ করার মতন কিছু নেই, কারণ
থ্রি আর থ্রি আর থ্রি।
পুরোটা ঘুরে আসার পরে ব্যাপারটা বুঝতে পারলাম, সেটা হচ্ছে এই যে এখানে host tree one two two হয়ে এদিক দিয়ে গেছে, এদিক দিয়ে গিয়ে রাউন্ড হয়ে এটা দিয়ে ফিরে আসতে হচ্ছে। এখানে লাস্ট হোস্ট ট্রি আছে ফিফটি ফোর, এটা সম্ভবত ফিফটি ফাইভ হবে। ইয়েস, এটা ফিফটি ফাইভ। তো এটাই সেসা অর্কিড স্যাংচুয়ারি।
আমাদের পরবর্তী গন্তব্য নিশিফুলা ওয়াটারফলস চল্লিশ মিনিটের দূরত্বে ছিল, আর রাস্তা ছিল পুরোটাই মেঘে ঢাকা। দৃশ্যমান্যতা এতটাই কম ছিল যে কখন ফলসের কাছে পৌঁছেছি তা বুঝতেই পারিনি।
দাদা রাজু কাকা
কি দেখি আর কি দেখাই আপনাদের, চারদিকের ওয়েদারটা দেখুন, পুরো মেঘের ভেতরে। সোমালি গাড়ি আছে। ও কোথায় আছি দেখুন একবার। ও অসাধারণ, অসাধারণ। এক কথায় অসাধারণ। সত্যি বলতে আকাশ ক্লিয়ার থাকলে একরকম হয়তো ছবি পাওয়া যায়, কিন্তু এই যে ওয়েদারটাই ঝর্ণাটা একটা অন্যরকম মাত্রা দিল। আর বেশ কিছু অসাধারণ।
নিশিফুলা ওয়াটারফলসে মনে রাখার মতন সময় কাটিয়ে এগিয়ে চললাম মেঘের মধ্য দিয়ে। কিছুক্ষণের মধ্যেই এলো নিশিফু টানেল। দু হাজার কুড়ি সালের অক্টোবর মাস থেকে এই টানেলের কাজ শুরু হয় এবং বারোই সেপ্টেম্বর দু হাজার তেইশে এটি ওপেন হয়। পাঁচশো মিটার লম্বা ডি শেপের ডবল লেন এই টানেলটির জন্য সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা কম ট্রাভেল করতে হয়। এতে সময় বাঁচে কুড়ি থেকে পঁচিশ মিনিট।
টানেল পেরিয়ে আসার কিছুক্ষণের মধ্যেই আশপাশের পরিবেশের আমূল পরিবর্তন হলো। দেখে মনেই হচ্ছিল না একটু আগে আমরা বৃষ্টির মধ্যে ছিলাম। এমনিতে অরুণাচলের রাস্তা কিন্তু খুব ভালো। কিছু কিছু অংশে রাস্তা তৈরি ও মেরামতির কাজ বাদ দিলে বাকিটা কিন্তু খুব সুন্দর। আর চোখ খোলা রাখলে অনেক ছোট ছোট সুন্দর জিনিস আপনার চোখে পড়বেই।
সিন্টু ভাইয়া, nag mandir কিধার হ্যায়?
ऊपर ना ऊपर ऊपर।
আমরা কি এখান থেকে হেঁটেই যাবো না?
हाँ, नहीं नहीं नहीं, गाड़ी लेके जाऊंगा उधर।
ওকে, এখন জাস্ট এইটুখানি ফ্রেশ হওয়া আর রিটার্ন।
ওই কাশবনের ভেতরে গিয়ে ছবি তুলেছে।
এই জায়গাটা কি নাম?
তারপরে কি তোমরা ওই যে ছবি টবি তুললে না?
मंदिर होगा ना? বোর্ড লেখা আছে দেখেন না। तो लिखा
নরলিং।
है नहीं, वो तो होटल का नाम है।
নিচে, ইসকা নিচে। ডেট যা, ডেট যা। আহ ডেট যায় দাঁড়িয়েছি আমরা nag mandir আরেকটু আগে। এখানে খুব সুন্দর একটা সেই আগেকার যুগের একটা রোপের ব্রিজ আছে না, সেটাকেই একটুখানি এক্সপ্লোর করব। তো প্রচুর ভিড়। উঠে পড়েছি আমরা ব্রিজের ওপরে। চলো, বেশ ভয় লাগবে কিন্তু, কারণ মারাত্মক দুলছে। চলুন একেবারে ওপারটা পর্যন্ত ঘুরে আসা যাক। ইয়েস, এই যে পেছনে পুরো ব্রিজটা অসাধারণ।
পাহাড়ে বেড়াতে এলে এই পাহাড়ি নদীর উপর ঝুলন্ত ব্রিজ আমার দারুণ লাগে। তাই ডেটজাতে দাঁড়ানোর কারণটা প্রথমে ভেবেছিলাম এই ঝুলন্ত সেতু দেখা ও কিছুটা সময় এই নদীর ধারে কাটানো, কিন্তু ঘোরার আনন্দে খেয়ালই করিনি কখন লাঞ্চ করার সময় হয়ে গেছে।
দেখতে দেখতে বেজে গেছে আড়াইটে, আর এখন আমাদের nag mandirটা যাওয়া বাকি আছে। জাস্ট এইখানটা এই যে ব্রিজ ফ্রিজের সময়টা কেটে গেল, তো এবার লাঞ্চটা করে নেবো। লাঞ্চ করছি এই যে ঠিক পেছনেই আমার এইখানে গোর্খা হোটেল। বিশেষ কিছুই নেই, আমি থুপকাটা ট্রাই করবো ভেবেছিলাম, কিন্তু নেই এখানে আপাতত। তো যেটা আছে রাইস আছে, ভাত আছে, আর ম্যাগি ফ্যাগি এগুলোই আছে। চলো ওগুলোই খাই।
লাঞ্চ করে চলে এসেছিলাম নাগ মন্দিরে, যেটি একদম কাছেই ছিল। উনিশশো ষাট দশকের প্রথম দিকে যখন bhalukpong থেকে তাওয়াং পর্যন্ত রাস্তা নির্মাণের কাজ চলছিল, তখন এখানে কোবরা সাপের একটি জোড়াকে খুব দেখা যেত। একদিন কেউ একজন পুরুষ কোবরা সাপটিকে মেরে ফেলে এবং তারপর থেকেই অনেক বিপত্তির সম্মুখীন হতে হয় সবাইকে, যেমন হঠাৎ করে পাহাড় থেকে পাথর গড়িয়ে চলে আসা ইত্যাদি। এছাড়া প্রচুর মানুষকে সাপর কামড়ও খেতে হয়েছিল। মেয়ে কোবরা সাপটিকে বিভিন্ন জায়গায় রাগান্বিত অবস্থায় দেখাও যেত। হতে পারে রাস্তা তৈরির জন্য সাপেদের বাসস্থানের সমস্যা হচ্ছিল। আর এই সমস্ত ঘটনার হাত থেকে বাঁচার জন্য উনিশশো ছেষট্টি সালে এখানে এই নাগ মন্দিরটি স্থাপন করা হয়।
একদম নাগ মন্দিরের ওপরে আছি। চারদিকে এই মুহূর্তে প্রচুর বৃষ্টি হচ্ছে। জায়গাটাতে কিন্তু সামনের দৃশ্যটা খুব সুন্দর লাগছে। এদিকেও একটা স্লোপিং আছে। নাগ মন্দির দেখা হয়ে গেছে, আর রাস্তায় সেরকম কিছু টুরিস্ট স্পট নেই। আমরা এবার যাব ডাইরেক্ট ডিরাংয়ের হোটেলে। এখান থেকে জিন্টু ভাইয়া বলছে যে মোটামুটি দু ঘন্টা লাগবে। এই দৃশ্যগুলো দেখুন। চলুন dirang পৌঁছই। এসে পৌঁছে গেছি কুঞ্জং হোমস্টেতে। এখন বেজে গেছে সাতটা। বেসিক্যালি কুঞ্জং হোমস্টেটা নিচে, এটা ওরই একটা পার্ট। এই যে ওপরে আমরা এখানে এসেছি। তিনটে রুম আমাদের বুক আছে। একবার দেখিয়ে দিই আপনাদেরকে। এইটা ঢোকার রাস্তা, এটা একটা রুম আছে, এটা একটা রুম, আর আমরা এই রুমটা নিয়েছি।
সুন্দর না? সুন্দর একটা বাথরুম। এটা আমরা মেক মাই ট্রিপ থেকে বুক করেছিলাম। চলুন এবার একটু ফ্রেশ হব, কারণ অনেকেই চক্কর মেরে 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 ওপরে উঠতে হয়েছে। সবাই খুব টায়ার্ড আছে, বাচ্চা একটু বমিও করে ফেলেছে। তো চলুন একটু ফ্রেশ হই, তারপর কথা বলছি।
Hi.
Hi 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 হাই।
high, আমরা অনেক জার্নি বলা যেতে পারে না, যুদ্ধ করে আমরা এখানে এসে পৌঁছেছি।
এই ট্যুরে কারোর সঙ্গে সেইভাবে এখনো পর্যন্ত পরিচয় করে উঠতে পারিনি, কারণ বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে যা চলছে অ্যাকচুয়ালি। তো আজকে এই রুমে আসার পরে বেশ ভালো লাগছে এখানে। এই যে পুরো সুন্দরভাবে আমরা বসে মুড়ি মেখে চলছে।
আমাদের সেই বাড়ির ফিলিংস পাচ্ছি, মুড়ি খাচ্ছি।
একটু পরে রাত্রে অবশ্য চিকেন অর্ডার দেওয়া হয়েছে, এটা একটু হালকা করে চলছে অ্যাকচুয়ালি। মোটামুটি জমি একটা আড্ডা চলছে এই আর কি।
Raju uncle.
রাত্রির বেজে গেছে সাড়ে দশটা। এতটা লেট হওয়ার কারণ হচ্ছে একটাই, সেটা হলো আমরা খাবারটা অর্ডার করেছি লেটে, কিন্তু এখানে পরিবেশটা এতটা হোমলি, এতটা ভালো লাগছে। আমরা এখন এই খাবারের জায়গাটাতে আছি, দেখাই, এই যে খাবারের জায়গাটায় আছি, আর পাশেই এই হচ্ছে রান্নাঘর, আমাদের জন্য খাবার হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়াটা বলতে একটা জিনিস বলি, পশ্চিমবঙ্গের বাসিন্দা আমরা, আমরা অরুণাচলের টেস্ট একটু একটু ডিফারেন্ট হবে, সেই স্বাদটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে বলছি, হাতে গরম খাবার বেশ ভালো ছিল, আমার তো বেশ ভালোই লেগেছে। এবং এখন কিন্তু এগারোটা বেজে গেছে, কালকে অনেকগুলো জায়গায় যাওয়ার আছে, তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ কালকে খুব তাড়াতাড়ি সকাল সকাল বেরোতে হবে। তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে, যেটা আমি কালকে বাঁচবো, আপনারা হয়তো পাবেন দু তিন দিন পরে। ততদিন সবাই ভালো থাকবেন, কারণ লাইফ অলওয়েজ বিউটিফুল, বাকিটা আপনার দৃষ্টিভঙ্গি। টাটা।